হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়ে আপনারা সবাই আমার পাশে থাকবা। এটা হলো একাদশী দিনের ভিডিও। তো একাদশী দিন সকালবেলা এখানে খাইলিরাম হইল গিয়া সাবুর পায়েস। তো এখানে অনেকটি সর, এটি মানে গরুর দিয়ে বানানো হয়েছে, তো তো সরটি দিছেন আর কি মায়ে আমারে। তো তারপরে এখানে অল্প শুধু মিষ্টি দেওয়া হয়েছে, আর কিছু না, একদমই অল্প। তো ওইটা খাইতে আমার অনেক বেশি ভালো লাগে, তো ওইটা সকালবেলা খাই লিছি। তারপরে দিয়ে এখানে বইছি, বইয়া সারি আমি মা তুনতুল সবাই বইছি, আর সেইখানে শিশি করে লিছে, করিয়া সঙ্গে সঙ্গে মুছা শুরু করছে যেন কেউ না দেখে। মা তা আমার হইলে মা একটু ধরো আমি একটু ইয়ে হইলে এই মেমোরিটা রাখি দিই, হে বড় হইলে হেরে দেখাই মু যে হে মানে শিশি দিয়াই সঙ্গে সঙ্গে মুছিলাই আর কি। তো মা পরে দিকে মুছে না। আর আমরা এখানে কি কথা হইলাম সেইটাও একদম সুন্দর হই মন দিয়া শুনে। তারপরে মা মুসরা হেও সঙ্গে মুছের, কোনো কিছু নাই, তারপরেও হে মুছের সঙ্গে হরিয়া। তারপরে এদিকে তোমার এই হ্যাঁ এখানে খুব কথা শুনে, আবার আমরা কি কইরাম না হইরাম এটিও শুনে খুব ভাবে। তারপরে দিকে মা একটু শুইছেন, মা শুইলে কি তাইলে হে তো সঙ্গে থাকবোই, মানে হে একদমই ছাড়তো নাই আর কি হ্যাঁ ঠাম্মারে যতক্ষণ পারে। আর হের বাবা তো এখনো ঘরে আইছে না, তো শুধু বা বা করতেই আছে। আর দাদা তারা আই যাইব, মানে একদিন পরেই আই যাইব। তো এখানে আমরা তিনজন এখন একদম টেনশন মুক্ত। তো টেনশন মুক্ত তো একটু মানে ভালো মতোই দিনটি আমরা যার আর কি, একটু ভালো মতো না অনেকটাই ভালো মতো দিন যার। এখন অনেক টেনশন থেকে তো অনেক বড় টেনশন থেকে মুক্তি পাইছি আমরা। তারপরে দিকে এটা হইল গিয়া সন্ধ্যার সময়ের ভিডিও। তো এখানে সন্ধ্যার সময় দুপুরবেলা খাইছিলাম অল্প সবজি সিদ্ধ আমরা, একাদশী তো, তো আর মার এক্সট্রা করে রান্না করাইছিল অনেক পরিশ্রমের কারণে। তো মার সঙ্গে আমি একটু সবজি সিদ্ধই খাই লিছিলাম, তো এটার ভিডিও করা হয়েছে না। সন্ধ্যার সময় কেন আমরা পিসি বাই পুতের খেলা চলে, এটা কি ধরনের খেলা জানি না। তোমার আমি কাশি দিলে হে খুব হাসে, তারপরে হে যেভাবে চিৎকার দেয় আমিও সেম ভাবেই চিৎকার দিই আর কি। তো এই ধরনের আমরা পিসি ভাই পুতের খেলা চলে। তো অনেক এনজয় করতাম হের সঙ্গে। তো ছোট বাচ্চা তো বেশিরভাগ সময় মার সঙ্গে থাকে, তো মা তো আর এরকম হয় না, তো আমরা তো মাঝে মধ্যে যাই সময় মানে যতটা পারি আর কি হেরে এইসব খুশি দেওয়ার চেষ্টা করি, আমি হোক দি হোক ভাই হোক আমরা সবাই। তো আমরা এখানে খেলাধুলা চলে, যতটুকু পারতাম আমি লাগালাগি করতাম, দুষ্টামি করতাম, তো ভালো লাগে আমার, খুবই ভালো লাগে যে ছোট বাচ্চাদের সঙ্গে এরকম দুষ্টামি করতে খুব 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 ভালো লাগে আমার। তো হেও এইসব জিনিস বোঝা যায় খুব এনজয় করে আর কি, একদম কান্নাকাটি করে না। তো যার কারণে আমিও খুব মন প্রাণ দিয়ে দুষ্টুমি করি। আর হের নতুন দাঁত উঠছে তো সারাদিন মুখের মধ্যে আঙ্গুলটা রাখে, দাঁতের মধ্যে কামড়াইতে কামড় মারতে করিয়া আর কি, কন্টিনিউ মুখের মধ্যে আঙ্গুল রাখে। আর নতুন নতুন চিৎকার দেওয়া শিখছে, তো হের সঙ্গে আমিও চিৎকার দিই, বব দেই, তো ওইটাতে একদমই কান্দে না, উল্টা হে আরো জুড়ে দিয়া দেয়।
তো যার কারণে একটু পরে পরে দেই। আর এখানে ধরলে এখন দাঁড়ায়ও। তো সব মিলে আমরা খুব সুন্দরভাবে খেললাম। খেলা টেলা শেষ করার পরে মায়ে চা বানিয়ে আনছেন, চা আর পকোড়া। তো পকোড়াটা হয়ে গেছে, চাটা পরে বানাইছেন। তো এটা হইলো গিয়া সাবুর পকোড়া, একাদশী দিন তো, তো সাবুর পকোড়া বানাইছেন মায়ে। আর এটা খাইতে আমার এত বেশি ভালো লাগে, এটা লেগে ইচ্ছা করে প্রত্যেক দিন একাদশী যেন হয়। তো এটা খাইছি, খুব স্বাদ করে খাইছি, চাও খাইছি। আর এখানে মায়ে সন্ধ্যার সময় হেরে দিছেন দুধের বোতল। তো হে দুধের বোতল খাইতো কি, হে উল্টা খেলের আর কি, দিলেই একদম ধইরা ইটা মারিয়া ফালায় আর কি। এটা নতুন শিখছে ইটা মারিয়া ফালানি। তো এটা এখানে একদম সরাই সরাই ফালার, হে খাইতো না আর কি একদমই। কিন্তু মা তো সন্ধ্যার সময় দিছেন, তো পরে আবার এই দুধ ফালাইয়া আবার একটু চেষ্টা করছেন, যদিও ওই চেষ্টাতেও মা বিফল হয়েছেন, হ্যাঁ মানে খাইছেই না একদমই। তো এটা এখন খাওয়ার জিনিস না, এটা এখন খেলার জিনিস হয়ে গেছে দুধের বোতলটা। তো খেলের ও সন্ধ্যার সময় না, সরি, রাত্র বারোটা বাজে তখন, সন্ধ্যার সময় নাই একদমই। আর তখন আমরা খেললাম কি সন্ধ্যার সময়ের মতো খেললাম আর কি, যার কারণে মনে হয়েছে সন্ধ্যা। আর এখানে খুব শিখছে মার কাছ থেকে ঠাকুর ভক্তি দেওয়া, তো এটাও দের। এই যে এই যে মার কাছ থেকে দেখা শিখছে একদম ঠাকুর ভক্তি দেওয়া, এত সুন্দরভাবে দের, খুব কিউট লাগে। আর এখানে মার সঙ্গে থাকলে হে মানে সবচেয়ে সবচেয়ে বেশি খুশি থাকে আর কি। যতক্ষণ মা হের সঙ্গে থাকেন হে সবচেয়ে বেশি খুশি থাকে, সবার সঙ্গে খুশি থাকে, কিন্তু এর মধ্যে মার সঙ্গে হে সবচেয়ে বেশি খুশি থাকে। হের ইচ্ছা যে সবসময় মা যেন হের লগেই থাকুন আর কি। আর এই যে বান্ধিয়া রাখা হয় হেরে নিলে এক সেকেন্ডের ভিতরেই পড়ে যায়। তো রাত্রেবেলা ঘুমাইছি প্রায় দেড়টার সময়, এটা পরের দিন সন্ধ্যার সময়ের ভিডিও। তো আমরা গেছি এখানে বাজারে, দাদা তারা আইব পরে, মানে এরপরের দিন আইব আর কি। তো আমরা এখানে গেছি বাজারে অল্প কিছুটা সবজি টবজি আনার লাগে, কেননা তারা আইলে তো কিছু খাইতো টাইতো, এটার কারণে আর কি। তো দাদারও তো আলগা আলগা সবজি কইয়া দিছে, নরম সবজি, তো সবকিছু আনার লাগে আমি আর মা মিল্লা গেছি বাজারে। গেছি খুব ভালোভাবেই, কিন্তু পরে এত বেশি বৃষ্টি আইছে, মানে আর কোনো কিছু ভিডিও টিডিও করা সম্ভব হয়েছে না। গিয়ে এখানে একটা নিরামিষ ফুচকা খাইছি, একটা নিরামিষ দোকান আছে, তো এখানে এটি লইছি হইল গিয়া নর্মাল ফুচকা, আর এখানে লইছি দই ফুচকা। দুটোটার ফুচকা এত বেশি স্বাদ আছিল আর কি। আর নিরামিষ দোকান হলে কি হইলো, অতিরিক্ত স্বাদ আছিল ফুচকা দুটোটা। তারপর দিকে সবজি বাজার টাজার করিয়া সারিয়া, আর আমি একটা এগরোলও খাইছি, খাইয়া সারিয়া এই যে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়া দিছি। আর বৃষ্টি পড়ের খুব, তো বৃষ্টির কারণে তুল একদম মায়ের বুকের মধ্যে গিয়ে আর মানে বই রইছে আর কি। আর মাও কিরকম ফেস বানাইছেন বোঝা যায় যে তার নাতি আর ঠাম্মার খুব বেশি ঘুম পাইছে। আর মা তো মানে অনেক ইয়েতে আছেন, বৃষ্টি পড়ে গেছে তাই না নাতিরে লইয়া বাইরেছি, তো ভাবছেন না যে বৃষ্টি আইবো আর কি, তো এটা লাগে আর কি। আর হে দেখো কি সুন্দর করে ফেস বানাইছে, কি কিউট একটা ফেস বানাইছে, মানে আমার দিকে চার, আর আমি ডাকছি তো চাইছি আমার দিকে, বোঝা যায় হে অনেক বেশি বুঝে। তো আমরা এইরকম টুকটুক দিয়ে আই যেরকম আর কি সব কিছু লইয়া। আর বৃষ্টি দেওয়ার কারণে একদমই ভালো লাগছে না, তো বাড়িতে আইয়া খাইয়া টাইয়া ঘুমাই গেছিলাম। আজকের ভিডিও এখানে শেষ করলাম, টাটা।